দীর্ঘদিন ধরেই নাকি প্রেম করছিলেন অভিনেত্রী জয়া আহসান, এবার নিজেই বললেন সংবাদ মাধ্যমকে। চিরতরুণী অভিনেত্রী জয়া আহসান দুই বাংলায় ঝড়ের গতিতে দুর্দান্ত কাজ করে চলেছেন। চলতি বছরেই তার 4টি সিনেমা মুক্তি পেয়েছে। ঈদে তাণ্ডব আর উৎসব দিয়ে লাগাতার জোয়ার বইয়ে দিয়েছেন তিনি। সেই জোয়ার কিছুটা অম্লান হতেই কলকাতায় চলে এলো ডিয়ার মা এবং পুতুল নাচের ইতিকথা নামক দুটি সিনেমা। তবে চলতি বছরেই তিনি দিলেন আরও একটি সুসংবাদ। নিজের জীবন নিয়ে এত বড় একটা সুসংবাদ পেয়ে সকলেই খুশি। কলকাতা ভিত্তিক ইউটিউব চ্যানেল ইন্ডালস এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি শুধুমাত্র সিনেমা ক্যারিয়ার নয়, ব্যক্তিগত জীবন নিয়েও অনেক কথা বলেছেন এবং জানিয়েছেন প্রেম সম্পর্কেও। জীবনে বিশেষ কেউ আছে কিনা সেই প্রসঙ্গে জয়া আহসান বলেন, হ্যাঁ অবশ্যই, মানুষ তো একা থাকতে পারে না কখনোই, অবশ্যই আছে আমার জীবনেও। নাম না বললেও জয়া আহসান বলেন, তার বিশেষ মানুষ সিনেমা দুনিয়ার কেউ নন, সিনেমা দুনিয়ার বাইরের মানুষ তিনি। তবে সিনেমার কারোর সঙ্গে সম্পর্কে জড়াবেন না, এটি তার সচেতন সিদ্ধান্ত ছিল না, হয়ে গিয়েছে এমনভাবেই। তিনি আরও বলেন, আমরা অনেক দিন ধরেই একসঙ্গে আছি, বহু বছর। যে কোনো সম্পর্কে পার্টনার হওয়ার আগে ভালো বন্ধু যেন হয়ে উঠতে পারি, বন্ধু হয়ে যেন থাকতে পারি, সেটা অনেক একটা বড় বিষয়। সেটা আমরা অবশ্যই করেছি। সে আমার অনেক অত্যাচার সহ্য করে। আমি একজন অভিনয় শিল্পী, এই যে আমি এত ট্রাভেল করি, এখানে অর্থাৎ কলকাতায় এসে পড়ে আছি, কাজ করছি, এগুলো কিছু মনে করে না ও, আমাকে কাজ করতে দিচ্ছে। এগুলো একটা বিষয়, কারণ সবার তো একসঙ্গে থাকার প্রয়োজন আছে, যে সুযোগ আমাদের হয়ে উঠছে না। আমি খুব প্রাইভেট পারসন, তিনিও আমার মতোই খুবই প্রাইভেট। আমরা নিজেদের মতো থাকার চেষ্টা করছি সবসময়। সঙ্গীর কোন বিষয়টা পছন্দ জয়ার? তিনি জানালেন, সে অনেক শান্ত স্বভাবের। সঞ্চালক তখন বললেন, আপনিও তো খুব শান্ত। জয়া তখন বললেন, হ্যাঁ, সেজন্যই হয়তো আমি তাকে খুবই পছন্দ করেছি। তবে পুরো ইন্টারভিউতে প্রেমিকের নাম কোথাও উল্লেখ করেননি অভিনেত্রী। প্রেমিকের নাম এবং প্রেমিককে গোপনে রাখতেই বেশি পছন্দ করছেন এই অভিনেত্রী। বিয়ে প্রসঙ্গ তার ভাষায়, এটা আমি এখনই কিছু বলতে পারছি না। আমার সেটা অর্থাৎ বিয়ে করতে যে খুব তাড়াতাড়ি ইচ্ছা হবে বা আদৌ হবে কি না সেটা আমি জানি না। তবে হ্যাঁ, বিয়ে করে একসঙ্গে থাকা এই ধারণাকে আমি শ্রদ্ধা করি সম্পূর্ণভাবে, কিন্তু আমি সিদ্ধান্ত নিইনি বিয়ে নিয়ে এখনও। বিয়ের প্রস্তুতি নিয়ে জয়ার উত্তর, এটা আসলে তৈরি হওয়ার ব্যাপার নয়। বিয়ে নিয়ে একটি ভীতি আছে, একটা ভয় কাজ করে আমার, সেজন্য একটু ভেবেচিন্তেই সব কিছু করি। বিয়ে যখন হবে তখন আপনাদের সবাইকেই জানানো হবে। জয়া আহসানের নতুন প্রেম নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.
শুভেচ্ছা, আমি জয়া আহসান। ডিয়ার মা আমার ভীষণ কাছের ইমোশনাল একটি ফিল্ম।